ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতের কারুকাজ করা আছে, পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন করা আছে।
দেখেন হাতে কিন্তু নকশা থাকবে এগুলা,
৪৫০০ টাকা। এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, মাল হাতে পেয়ে দেখে শুনে তারপরে গাড়িওয়ালার কাছে টাকা দিই।
বিনা টাকায় ফার্নিচার দিয়ে দিবেন।
বড় আলমারি, যে পায়াগুলা কিন্তু কাজ করে দেওয়া আছে, পুরো বডিটা কিন্তু সেম ডিজাইন করা আছে, দেখছেন?
এই দেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
৬০০০ টাকা, সম্পূর্ণ গোলাপ ডিজাইন করা আছে, পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন করা আছে।
Leg side head side same design. দেখেন এগুলো তো হাতে নকশা থাকবে,
দেখেন এটা হলো ৫০০০। ভিতরে বাইরে কাঠ যাচাই বাছাই করা যায়, ভিতরে কিন্তু অনেক জায়গা দেখছেন, অনেক জায়গা কিন্তু।
একদম সলিড কিন্তু কাঠের থাকবে। জি, মোস্ট মডেল নাকি ভাই?
হ্যাঁ, মোস্ট মডেল ৬ ফিট ৭ ফিটের খাটে একটা আছে, এই একটা আছে, এগুলো দাম হলো ৮০০০ টাকা।
কিং সাইজ এই একটা থেকে 10 milli glass.
৬ সের dining table, 10 milli glass দেওয়া আছে ভাই। বলছি যে আপনার ৪৫০০ টাকা খাট দেবো, এই যে এটা
এই খাট ভাই এত কম দামে আপনারা কিভাবে দিচ্ছেন ভাই?
কম দামে দিচ্ছিল। আমাদের তিনটা কারখানা আছে, নিজেরাই বানাই তো।
জি জি,
আকাশমণি কাঠের রাজকীয় একটা ড্রেসিং টেবিল, বুঝছেন ভাই, এটা হলো ৮৫০০ টাকা, 2 2 1, 5 জনের সেট আর কি।
দেখেন সাথে টি টেবিলও দিচ্ছেন তো।
টি টেবিল তিনটা, নতুন মডেল একটা শোকেস, গোলাপে গোলাপে ভরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো আলম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
আজকে ভাই ভিডিওটা হলো এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, মাল হাতে পেয়ে দেখে শুনে তারপরে গাড়িওয়ালার কাছে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
বিনা টাকায় ফার্নিচার দিয়ে দিবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
প্রথমে এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ। আমরা বিগত 30 বছর একই জায়গা দোকানদারি করতেছি আল্লাহর রহমতে।
জি জি,
ইনশাআল্লাহ জিনিস হাতে গিয়ে পৌঁছলে তারপর টাকা দিবেন।
অনেক কিন্তু ভিডিও করছি, বাইরে কিন্তু কমেন্ট অনেক ভালো আছে। ভিডিওতে যা দেখবেন বাস্তবে কিন্তু আপনার বাড়িতে বসে ওই ডিজাইনই পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে এই ভিডিওতে সামনে শীত তো, ওই জন্য ফার্নিচার দাম কিছুটা কমিয়ে দিচ্ছি।
জি জি,
আজকে দিব হলো ৬০০০ টাকা ড্রেসিং টেবিল, আর খাট দিব হলো ৪৫০০ টাকা।
আর কত টাকায় থাকবে কি ভাই?
খাটও দেখাবো কম বাজেটের মধ্যে, না ঘুমাইতে হয়।
একদম কম বাজেটে, যেন এই শীতে মাটিতে আর কেউ না ঘুমাতে হয়, সবাই যেন কম দামে ফার্নিচার কিনে নিতে পারে।
হ্যাঁ, শুরুতে ওকে আমি একটা জিনিস, শুরুতে এটাই দেখেন, এই যে এটা, হ্যাঁ এটা কাস্টমারও কালার করতে গেছে, এই colour black colour, black colour করে কালার করা যাবো।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, এটা দিয়ে শুরু করবেন। এই যে ভাই, যে কোনো কালার করে নিতে পারবে,
এটা নিচে ডয়ার আছে, এখানে গ্লাস হবে, এখানে গ্লাস, এখানেও গ্লাস।
গ্লাস আছে,
দাম হলো ৬০০০ টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
অগ্রিম একটা করে নিচ্ছেন। আর যদি কেউ আরেকটু দামের মধ্যে না, এই যে আকাশমণি কাঠের, এগুলো আবার 30 বছরের গ্যারান্টি আছে।
জি জি, এই দেন 30 বছরের, আবার টিকটক লাইটও দিচ্ছেন মাত্র 12,000 পাইকারি দাম।
হ্যাঁ, এটা হলো ১২,০০০ টাকা। আর উপরে লাইটও দিছি ১২,০০০। এই যে এই একটা আছে ১৬,০০০, ১৬,০০০ টাকা এই একটা আছে।
এটা পড়বে মাত্র 16,000। এই দেন, এটা কিন্তু একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন, কিনবে একটা, ব্যবহার করবে দুইটা।
দেন ভিতরে অনেক জায়গা আছে। হ্যাঁ, এখানে আবার দেখেন যে ৪ ফিটের মধ্যে বড় আলমারি, যে পায়াগুলা কিন্তু কাজ করে দেওয়া আছে, পুরো বডিটা কিন্তু সেম ডিজাইন করা আছে, দেখছেন?
আলমিরা, এই দেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আপনার সাইজ কিন্তু বড়, 4 ফিটের মধ্যে জায়গাটা অনেক বড়, ভিতরে জায়গা অনেক বেশি।
একই ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন, একদম বড় সাইজের। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করেন, সামনে মেহাগনি কাঠ, ভিতরে কালিকরি কাঠ। এটার দাম হলো ২২,০০০ টাকা, গাড়ি ভাড়া কাস্টমার।
মাত্র 22,000। এই একটা ড্রেসিং টেবিল
এই একটা ড্রেসিং টেবিল আছে বড়র মধ্যে, এটা হলো ৮,০০০ টাকা, এটা কালিকরি কাঠের ভাই, ৮,০০০ টাকা।
মাত্র 8,000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই 10 বছরের।
এটাও 10 বছর গ্যারান্টি আছে, 10 বছর গ্যারান্টি।
এই যে একটা ইউনিক মডেলের খাট ভাইয়া।
এটা সিম্পলের মধ্যে যারা খুঁজতেছেন, ২.৫ ইঞ্চি মোড়া সলিড কাঠের ভিতরে এটা, হ্যাঁ এটার দাম হলো ১৯,০০০ টাকা।
জি জি, একদম সলিড, পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
পিছনেও কাঠ, এটাও কিন্তু 19,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা।
মাত্র 19,000, 2.5 ইঞ্চি ফিটনেসের হবে এটা।
হ্যাঁ, পিছনেরটা আবার একটু দাম কম আছে, 14,000 টাকা, কালিকড়ি কাঠের।
এটা হবে কালিগরি কাঠ। ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
এই সব, হ্যাঁ, 6 ফিট 7 ফিটের এগুলা সেমি বক্সের। এটা আছে আবার সেম পাংখা, সম্পূর্ণ গোলাপ ডিজাইন করা আছে, পায়ের সাইড মাথা সাইড সেম ডিজাইন করা আছে।
জি, leg side head side same design. দেখেন এগুলো তো হাতে নকশা থাকবে।
এখানে এগুলো হাতের নকশাই ভাই।
জি জি,
তারপরে নেওয়ার সময় গৈসা মাঝে আরো বার্নিশ করে দিন।
এগুলো কত টাকা ভাই?
পিছনে কিন্তু কাঠ, হ্যাঁ, পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা আছে।
সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এটা 19,500।
এই যে একটা আসল মডেল নাকি শামুক মডেল, যাই যেটা বলুক জিনিস একটা ঢাকার খাট, অসাধারণ কারুকাজ একটা।
এটা হলো শামুক মডেল কয়, কেউ আসল মডেল কয়, সেম পাংখা, হ্যাঁ সেম পাংখা সেম কাজ করে আর কি। এটা 19,500। পিছনে আরেকটা আছে, এটাও সেম দাম 19,500। এগুলো কিন্তু গাড়ি ভাড়াটা কাস্টমার।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ, আর এখানে আছে আবার বড় সাইজের ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব।
কিং সাইজের
এটা ভিতরে অনেক জায়গা আছে, এদিকেও দোনো সাইডে জায়গা বেশি, কাঠ দেওয়া।
ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন। জি জি,
ভিতরে কিন্তু আপনার রং বার্নিশ করে নাই, কাঠ বোঝা যায় কি আছে না আছে, দেখতে পারবেন, বুঝতে পারবেন।
এই দেন সলিড কিন্তু কাঠ। জি জি, অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন।
এটার দাম হলো রং বার্নিশ করে দিন, এটার দাম হলো 19,000 টাকা।
দামটা কত ভাই? উপরে একটা 5 ডয়ারে দেখতে পাচ্ছি ভাই, এটা হবে করুই কাঠের।
এটা আবার একটু কড়াই কাঠের মধ্যে আছে ভাই, যাদের বাজেট কম, এটা আবার একটু সাইজে ছোট, বাজেট কম তাদের জন্য হলো এটা।
জি জি,
এটার দাম হলো 8,500 টাকা।
8,500 টাকা পাইকারি দামে খুচরো হচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
জি, এটা হলো 19,000 টাকা, এটা হলো 19,000 টাকা।
এটা পড়বে 19,000।
হ্যাঁ, এটা আছে না, এটাও কিন্তু সেম দাম 19,000 টাকা।
আঁচল মডেলের, শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, এগুলো সাইজ প্রাইস আলাদা আছে, সম্পূর্ণ ভিতরে বাইরে কাঠ যাচাই বাছাই করা যায়।
একদম সলিড কিন্তু কাঠের থাকবে।
ভিতরে কিন্তু অনেক জায়গা দেখছেন, অনেক জায়গা কিন্তু ভিতরে সবকিছু রাখতে হয়।
জি, ঘরের খেতা কম্বল সবকিছু রাখতে পারবে।
শীত আসছে আনতে বাইর করবে না, পরে আবার শীতের পরে উড়ে থেকে দিবে।
জি জি, একদম কম বাজেটে কিন্তু দিয়ে দিচ্ছে।
এই দেখেন বড় সাইজের খাট আর একটু কমের মধ্যে আছে এটা।
মোস্ট মডেল নাকি ভাই?
হ্যাঁ, মোস্ট মডেল 6 ফিট 7 ফিটের খাট একটা আছে, এই একটা আছে, এগুলো দাম হলো 8,000 টাকা।
কিং সাইজ এই একটা মাত্র 8,000।
হ্যাঁ, এটা আবার সেমি বক্স।
সেমি বক্সের এইটা,
হ্যাঁ, এটা সেমি বক্স, পিছনে সামনে সব জায়গায় কাঠ।
এই দেন সলিড কিন্তু কাঠ হয়ে যাচ্ছে।
দাম হলো 19,000 টাকা।
এটা 19,000 টাকা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হলো 14,000 টাকা, 3 পাল্লা শোকেস।
মাত্র 14,000।
হ্যাঁ,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
এটা হলো মেহগনি কাঠ আর কালিকড়ি কাঠ মিলানো মিক্স আছে।
জি জি, এটা কিন্তু মিক্স আছে, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এই একটা খাটে কালেকশন ভাই,
এটা আবার 5 ফিট 7 ফিট, পায়ের সাইড আর মাথা সাইড এক ডিজাইন করা আছে।
একদম সেম নকশা।
হ্যাঁ, এটা পিছনে কিন্তু কাঠ, পিছনেও কাঠ সামনেও কাঠ।
এই দেন সলিড কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন।
আগে তো বোর্ড দিতাম, এখন তো দিই কাঠ।
জি জি জি, মাত্র 14,000।
এটা হলো 14,000 টাকা। আর এটা হলো আকাশমণি কাঠের 4 পাল্লার মধ্যে, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, সুন্দর করে রং বার্নিশ করে কমপ্লিট করে দিমু, বাড়িতে গিয়া পৌঁছবো, তারপর টাকা দিন।
একটা নিচে দুটো দুটো পাল্লা,
দাম হলো 26,000।
ক্যাশ অন ডেলিভারি, মাত্র 26,000 টাকা কিং সাইজের ওয়াল শোকেস।
হ্যাঁ হ্যাঁ, এই যে বলছি যে আপনার 4,500 টাকা খাট দিমু, এই যে এটা বাচ্চাদের কম দামে দিচ্ছিল।
এই খাট ভাই এত কম দামে আপনারা কিভাবে দিচ্ছেন ভাই?
আমাদের 3টা কারখানা আছে, নিজেরাই বানাই তো, 200 300 500 টাকা লাভ হলে যথেষ্ট।
জি জি, 200 টাকা লাভে ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
200 টাকা লাভই ফার্নিচার দিচ্ছে।
দেখেন ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি হয় যেন কম প্রাইসে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের দোকানে ব্যানারও দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্রিন নাম্বারে যে কোনো জায়গায় হ্যাঁ যোগাযোগ করতে পারেন।
জি জি, এসে কিন্তু যোগাযোগ করতে পারবেন। একই জায়গায় কিন্তু অনেকদিন থেকে ভাই দোকানদারি করতেছে, ভিডিওতে যা দেখবেন বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
এটাও কিন্তু সেম দামে 4,500 টাকা।
মাত্র 4,500 টাকা, একদম ছোট সাইজের, ব্যাচেলার ভাইরা নিতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু 4 ফিট বাই 7 ফিট, ছোট সাইজের। আর এই একটা আছে ডিজাইন শোকেস, আরেকটা মডেল, এটা 14,000 টাকা।
3 পাল্লার, এটা পরে মাত্র 14,000।
এগুলো রং বার্নিশ এখনো বাকি আছে ভাই, হ্যাঁ করে দিব।
বাকি আছে, করে দিবেন তো মাত্র 14,000।
হ্যাঁ, এই পাশে দেখেন আরো খাট আছে, এই যে এটা ছোট খাটই, একজনের খাট, দাম হলো 4,500।
এটা তো ছোট সাইজের ভাইয়া,
এটা আবার তিনজনের খাট, এটার দাম হলো 6,500।
এই মোস্ট মডেল, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
এটাও তিনজনের খাট, এটাও 6,500 টাকা।
মিডিয়াম সাইজ, ছোট সাইজ, কিং সাইজ, সব সাইজে আছে কিন্তু।
আর যদি কেউ একবার বড় সাইজের নিতে চান, যে এটা মডেল বেশ কম, কাঠ বেশ কম, জিনিস বেশ কম।
জি জি, দেখেন কারুকাজটা দেখেন, ৬৫০০ মজুরির দামে খাট,
এটা ৬৫০০ টাকা। হ্যাঁ, এই একটা আছে মসজিদে মাত্র 200 টাকা লাভে বিক্রি করছি ভাই। এগুলা যেটাই নেবেন ৬৫০০ টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি, এই জন্য কম প্রাইস। শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
হ্যাঁ, এটা আবার উপর থেকে নিচ পর্যন্ত মোটা কাঠ ভাই।
এই যে ভাই সেম টু সেম নকশা থাকবে, মাত্র ১৬,০০০।
হ্যাঁ, এটার দাম হলো ১৬,০০০ টাকা। শিলকড়ি কাঠের।
এই একটা কালেকশন ভাই দেখেন, এই খাট ঘরে তাহলে ঘরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে,
এই একটা আছে, এটা হলো ১৫,০০০ টাকা। হ্যাঁ, যেটা যেরকম কাঠ ভাই, এগুলা কিন্তু সব খাটের বিছনাই মেহাগুনি।
মেহগনি কাঠে থাকবে,
সব কম দামি খাট নিলেও মেহাগুনি বিছনা, দামি খাটেরও মেহাগুনি বিছনা।
যার যেরকম প্রয়োজন ওরকমই কিনতে পারবেন।
এই একটা আছে, এটা কিন্তু ৮,৫০০ টাকা, ৬ ফিট ৭ ফিটের মাছ।
৮৫০০ টাকা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, মাঝখানে ডাসা কিন্তু দুইটা ডাবল। হ্যাঁ, ৮৫০০ টাকা, এটা ৮৫০০ টাকা, এটা আছে ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা কাস্টমারের গাড়ি ভাড়া।
পিছনে একটা রাজকীয় মডেল ভাই, এটা পড়ে মাত্র ১৪,০০০। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই একটা খাট আছে ভাই, এটা ৬ ফিট ৭ ফিটের বড় খাট।
একটা কালেকশন ভাই, একদম বড় সাইজের,
হ্যাঁ, একদম বড়, এটা ৫,০০০ টাকা।
কি বলেন ভাই, মাত্র ৫,০০০।
হ্যাঁ, বিছনা মেহাগনি কাঠের।
দোকানে আসলে আবার ৬,০০০ চাবেন না তো ভাই, যেটা বলছেন এইটাই।
না না, এই যে একটা আছে, এটার দাম হলো ৬৫০০, ৬৫০০ টাকা।
এটা পরে ৬৫০০।
এই পাশে আরেকটু ছোট আছে কমের মধ্যে।
মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে। অগ্রিম একটি টাকা দিতে হবে না, পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
এইটা আবার দেখেন যে কাস্টমার কিন্তু আউলে যায়, ছোট খাট দাম দিছি একটা ৪,০০০, মডেল বেশ কম।
জি জি জি,
আবার এটা কিন্তু আবার তিনজন ঘুমাতে পারবে, এটা হলো ৪,৫০০, মডেল কিন্তু বেশ কম।
এটা হবে মিডিয়াম সাইজের। এটার দাম কত ভাই?
দাম হলো, এটা ছোট লাভ, তিনজন না খাট ৪৫০০ টাকা।
মাত্র ৪৫০০।
এটা হলো ৫,০০০।
এটা পরে মাত্র ৫,০০০।
হ্যাঁ, এটা তিনজন না খাটে, মডেল বেশ কম কিন্তু, এটাও ৫,০০০।
জি জি, এটা যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, আবার এই দেখেন, এটা কিন্তু অনেক হেভি, এগুলো কিন্তু পায়া মোটা, খাট মোটা, হ্যাঁ সব দিক দিয়ে হেভি কিন্তু, এক মালে মালে ডিফারেন্স আছে ভাই।
এই পায়ে তো পুরো গাছ লাগাই দিয়েছেন দেখতেছি একটা, অনেক মোটা। ফিটনেস কত এগুলো?
এটা ভাই ২.৫ ইঞ্চির মতো মোটা, ২.৫ ইঞ্চি মোটা, যে পুরো মোটা কাঠ।
২.৫ ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এর দাম হলো ৮৫০০ টাকা।
পিছনেরটা
এগুলা রং বার্নিশ করে দেবো আমি, গাড়ি ভাড়া কাস্টমারের, দাম হলো ৮৫০০।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, আমি কিন্তু এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
মাত্র বিনা টাকায় লক্ষ টাকা ফার্নিচার দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে, Cash on delivery.
হ্যাঁ, মাল হাতে গিয়ে পৌঁছলে তারপর টাকা। এই যে এটা নিতে পারবেন, এটা হলো ৮৫০০ টাকা, ৫টা এটা হলো কড়াই কাঠের ভাই, কালি কড়াই কাঠ।
5টা ডয়ার করুই কাঠের,
হ্যাঁ, এটা ১০ বছরের গ্যারান্টি আছে।
10 বছরের কোনো গ্যারান্টি।
এখানে ৪টা ডয়ার, এই একটা ডয়ার, এই একটা পাল্লা।
জি,
এটার দাম ৮৫০০ টাকা।
আর উপরে আরেকটা কালেকশন ভাই, ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে।
এটাও কিন্তু ৮৫০০ টাকা, প্রাইস কিন্তু একই। হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স নিচ্ছে না।
অগ্রিম আবার একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ
ভাই গুডাউনে নাকি আপনার আরো কালেকশন আছে ভাই?
হ্যাঁ, আমাদের গোডাউনে আরো ফার্নিচার আছে, এছাড়া আরো কাম আছে, চলেন গোডাউনে একটু দেখে নিয়ে আসি।
চলো পাশাপাশি একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এটা ভাই আকাশমণি কাঠের রাজকীয় একটা ড্রেসিং টেবিল, বুঝছেন ভাই?
দেখেন একদম শাড়ি কাঠের হবে,
হ্যাঁ, একদম পুরো শাড়ি, ভিতরে কসমেটিকের জায়গা আছে।
একের ভিতর দুই।
ডিজাইনটা সেই একটা ডিজাইন ম্যাচিং করা। এটার দাম হলো ১৮,০০০ টাকা।
এই ড্রেসিং ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
নিজেরই করতে পারেন, ডয়ার পাল্লা অনেক কিছু লুকিয়ে রাখতে পারবেন, ভিতরে আছে।
মাত্র 18,000, এইটাও 18।
১৮,০০০, এই একটা আছে ১৮,০০০। হ্যাঁ, এটাও কিন্তু সেম দামি ১৮,০০০ টাকা।
যার যেটা ডিজাইন পছন্দ ওইটাই নিতে পারবে,
যদি আবার কারো আসে ঢাকার ভিতরে হয় তাহলে কিছুটা কম রাখবো আর কি, কিছুটা কম রাখবো।
আরো কম রাখবে। দোকান ভিজিট করলে কিন্তু আরো কম প্রাইসে কিনতে পারবেন বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
হ্যাঁ, আরো কম রাখবো। 6 সের dining table, 10 milli glass দেওয়া আছে ভাই, একই রকম ডিজাইন।
10 milli glass আর 6টা চেয়ার একই রকম ডিজাইন থাকবে।
আরো ডাইনিং টেবিল আছে, দেখাচ্ছি আপনার একটা একটা করে।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এটার দাম হলো ভাই ৩২,০০০ টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের ৩২,০০০ টাকা গাড়ি ভাড়া কাস্টমার।
মাত্র 32, অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
একটা কোন নিচ্ছে, আরো ফার্নিচার আছে দেখেন, গোডাউন ভরা ফার্নিচার।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে ড্রেসিং টেবিল একটা আছে দেখেন, হ্যাঁ এটা কিন্তু বড় সাইজের, এটা ১৯,০০০ টাকা।
ডাবল ব্যালকনি মাত্র 19,
দুই সাইডে ডাবল ব্যালকনি, এই একটা আছে, এটাও ডাবল ব্যালকনি, এটাও ১৯,০০০ টাকা।
শুধু ডিজাইন আলাদা।
হ্যাঁ, এটা আছে সিঙ্গেল, সিঙ্গেল মধ্যে আর কি যে পাল্লা, এটার দাম হলো 16,000 টাকা।
এটার দাম কত ভাই? একের ভিতর দুই, মাত্র 16,000। ভাই এদিকে একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লার,
এটা হলো 4 পাল্লার মধ্যে আকাশমণি কাঠের 30 বছরের গ্যারান্টি, দাম হলো 26,000 টাকা।
একদম ইউনিক মডেল ভাই। নিচে তিনটে ডয়া দিচ্ছেন, তিনটে পাল্লা।
হ্যাঁ পাল্লা আছে, হ্যাঁ
এই ডিজাইন আর কোথাও দেখিনি, এই প্রথম দেখলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে।
আতিক ফার্নিচার, গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো 26,000।
দাম কত ভাই? মাত্র 26,000।
আরো ফার্নিচারও আছে। আর যাদের ভাই একদমই বাজেট কম, শখ আছে সাধ্য নাই, তাদের জন্য এটা মাত্র 6,000 টাকা।
আরো কিন্তু কালেকশন আছে। জি জি, মজুরি সে তো কমে দিচ্ছেন।
রং বানি সব কমপ্লিট করে দেবো 6,000 টাকা। এটাও 6,000 টাকা, 6,000 টাকা।
কাঠের ড্রেসিং টেবিল মাত্র 6,000। আবার অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে যাবে, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে।
এক টাকা লাগবে না, গাড়ি ভাড়াটা কাস্টমারের। হ্যাঁ এই একটা আছে দেখেন, এটা 4 পাল্লা সুক আছে, এটা ডিজাইনটা আলাদা, এটার দাম হচ্ছে 26,000 টাকা।
চার পাল্লা মাত্র 26, 30 বছর গ্যারান্টি।
আকাশমণি কাঠের 30 বছর গ্যারান্টি।
সোফা সেট ভাইয়া,
2 2 1 2 2 1, 5 জনের সেট আর কি।
সাথে টি টেবিলও দিচ্ছেন তো, একদম ইউনিক মডেল কিন্তু, মাত্র 24।
টি টেবিল 3টা, দাম হলো 24,000 টাকা। এই একটা আছে 24,000 টাকা, ডিজাইন আলাদা আলাদা সেম।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এটা দেখতেন সেমি বক্স খাট আর কি, আকাশমণি কাঠের।
লেগ সাইড সলিড থাকবে, হেড সাইড ভরপুর কারুকাজ,
হ্যাঁ গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো 20,000 টাকা, 19,000 টাকা ভাই।
মাত্র 19,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ এটাও কিন্তু 19,000 টাকাই, ডিজাইন আলাদা।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
হ্যাঁ এটা কিন্তু আবার ফুল বক্স।
এই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ এটা ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতের কারুকাজ করা আছে, পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন করা আছে।
দেখেন হাতে কিন্তু নকশা থাকবে এগুলা। 6 ফিট বাই 7 ফিট, মাত্র 32, ফুল বক্সের হবে।
এটার দাম হলো 32,000 টাকা, এটা ফুল বক্সের। এখানে আরেকটা শোকেস দেখেন, হ্যাঁ দেওয়াল শোকেস, এটা 4 পাল্লা, এটার দাম হলো 26,000।
ওয়াল ক্যাবিনেট চার পাল্লার 26,000 টাকা। একটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি, মাত্র 19,000।
ডবল বক্সের, এটার দাম হলো 19,000 টাকা, 19,000 টাকা। হ্যাঁ আকাশমণি কাঠের, অগ্রিম এক টাকাও নিচ্ছি না।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, হ্যাঁ এটা হলো 17,000 টাকা, আকাশমণি কাঠের 30 বছরের গ্যারান্টি।
3 চাল মডেল, কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 17, কিন্তু এটা পরে মাত্র 16,000।
এই একটা আছে 16,000 টাকা, এটারও কিন্তু ভিতরে কসমেটিকের জায়গা আছে,
দেখেন হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন, মাত্র 16,000।
অনেক কিছু রাখতে পারবে। যাদের বাজেট আরো কম তাদের জন্য যেটা 12,000 টাকা,
এটা পরে আকাশমণি কাঠের ড্রেসিং মাত্র 12,000।
12,000 টাকা।
পাইকারি দামে খুচরো হয়েছে বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
এই দেখেন এখানে আছে 6 সের ডাইনিং টেবিল।
গোল্ড ডাইনিং টেবিল
হ্যাঁ 6 সের ডাইনিং টেবিল আকাশমণি কাঠের 30 বছর গ্যারান্টি, দাম হলো 24,000।
এবং 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এক সেম ডিজাইন পাইবেন আর কাঠের খিলি বাড়া সব।
পেরাক ব্যবহার করেন, খিলি ব্যবহার করছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এই যে আরেকটা মডেল আছে, এটাও কিন্তু সেম দামই, হ্যাঁ 24,000 টাকা, 24,000 টাকা।
একই দাম থাকবে মাত্র 24। একটা গ্লাস ডাইনিং টেবিল ভাই,
আর 10 মিলি গ্লাস, এটার দাম আবার একটু বেশি, এটা কাঠটা একদম ফুল শাড়ি কাঠেরই, কোনো স্পট নেই কোনো জায়গাতে, এটার দাম হলো 35,000 টাকা।
জি জি, 6 চেয়ারের 10 মিলি গ্লাসের ডাইনিং টেবিল মাত্র 35।
হ্যাঁ এখানে একটা দেখেন নতুন মডেল একটা শোকেস, সব গোলাপে গোলাপে ভরা, নতুন ডিজাইনের শোকেসটা, বুঝছেন ভাই?
শোকে চার পাল্লা হবে। এই রে ভাই, ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ সম্পূর্ণ গোলাপ ডিজাইন করা কিন্তু।
চাইলে কিন্তু একই ডিজাইন মিলে আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
হ্যাঁ আকাশমণি কাঠের দিয়ে বেডরুম সেট নিলে তো অনেক বছর যাবে। এটা যদি নেন এটার দাম হলো 27,000 টাকা ভাই, 27,000 টাকা।
মাত্র 27। একটা ড্রেসিং টেবিল ভাই,
এই একটা ড্রেসিং টেবিল আছে, এটার দাম হলো 16,000 টাকা, আকাশমণি কাঠের 30 বছর গ্যারান্টি, এটাও কিন্তু 16,000 টাকা।
কি বলে এত সুন্দর ড্রেসিং মাত্র 16,000, 30 বছরের গ্যারান্টি। ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ প্রাইস কিন্তু সেমই, দাম আলাদা আলাদা, ডিজাইন আলাদা।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ আমাদের একটি করে এক ব্রাশ লাগবে না।
অন্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
জি জি।
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় লোকেশনটা বলে দিতেন।
তাহলে আমাদের এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, যে কোনো জায়গা থেকে আসতে এটা হলো ঢাকার মাঝখানে মিডল পয়েন্ট আছে।
একদম মিডল পয়েন্টে, যদি এভাবে না আসেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।